আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত 8 তারিখ শুক্রবার আমাদের কাকিয়াবাজার স্কুল মাঠে খেলা হয়েছিল। তো সেখানে গিয়েছিলাম খেলা দেখতে। গিয়ে দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের জন্য তো আর খেলা দেখতে পাচ্ছিলাম না। একদিকে বৃষ্টি আর আরেকদিকে মানুষের সমাগম। একবার যাই দুই তলার উপরে, একবার যাই নিচে, পুরো চারতলা বিল্ডিং মানুষে ভরে গেছে। দেখেন, পুরো মাঠটা ভরে গেছে মানুষে। ফুটবল খেলা ছিল সেখানে মাঠে, কাকিয়াবাজার স্কুল মাঠে ফুটবল খেলা হয়েছিল। তো আমরা সেখানে যাই আর কি। তো যাওয়ার পরে দেখি সেখানে মানুষ। তো হঠাৎ দেখি আমাদের সেই শ্রীমঙ্গলের ভাইরাল শ্যাম্পু বাবা, উনি সামনে দাঁড়িয়ে আছে। তো এরপর উপরে যাই খেলা দেখার জন্য, নিচে আসি একবার। তো এভাবে খেলা দেখার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু মানুষের জন্য ঠিকমতো খেলা দেখা হয়নি। একদিকে বৃষ্টিও, অনেকে বৃষ্টিতে ভিজে খেলা দেখেছে। তো শেষে শ্রীমঙ্গল আর কালাপুরের মধ্যে খেলা শুরু হয়েছিল। ঠিকমতো আমাদের দেখা হয়নি খেলা। পরে টাইব্রেকার হয়েছে, টাইব্রেকারে ভাগ্যক্রমে শ্রীমঙ্গল জিতে যায়, অল্পর জন্য হেরে যায় কালাপুর। দুটি দলই ভালো খেলেছিল, কিন্তু কালাপুর ইউনিয়নের এরা টাইব্রেকারে জেতার কথা ছিল, কিন্তু হেরে গেল। কি করা, খেলা তো হারা জিতারই। তো শেষে আর কি করব, ঠিকমতো তো আর খেলা হয়নি। তো পরে চলে আসলাম। হ্যাঁ, এটাই বাস্তব।